আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজলুল হক ভুইয়া। আমি কিডনি পেশেন্ট আমিরুল হক সাহেবের আব্বা। আমার ছেলেকে আমি চিকিৎসার জন্য আমি অনেক জায়গায় চেষ্টা করেছি কিডনি প্রবলেমটা সলভ করার জন্য, কিন্তু দেশে অনেক ডাক্তারকে দেখানোর পরেও আমি মনের স্যাটিসফ্যাকশন হতে পারিনি। সর্বশেষ আমি ঢাকা মগবাজার ইনসাফ বারাকা হসপিটালে ডাক্তার মারুফ স্যারের শরণাপন্ন হই এবং মারুফ স্যারের শরণাপন্ন হয়ে ওনার ওখানে ট্রিটমেন্ট করাই এবং ওনার কাছ থেকে আমি আমার ছেলের অপারেশনটা করানো হয়। এবং অপারেশন করার পরে আমার ছেলে যথেষ্ট সুস্থ। উনি 4 দিনেই সাহসের সাথে আমাকে বলছে যে আপনার ছেলের অপারেশন সাকসেসফুল, আপনি রংপুরে নিয়ে যেতে পারেন। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত এবং আমি মারুফ স্যারের জন্য দোয়া করি। এই ইনসাফ বারাকার জন্য আমি শুভেচ্ছা কামনা করছি। ভবিষ্যৎ উজ্জ্বল হোক। ইনসাফ বারাকার সমস্ত স্টাফ, সমস্ত নার্স, সমস্ত ডাক্তার যারা আছেন তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তারা আমাদের সাথে যে আচরণ করছে তাতে আমরা অত্যন্ত খুশি। ডাক্তার মারুফ স্যারের জন্য আমরা দোয়া করছি এবং মারুফ স্যারের আচার আচরণে আমরা খুবই প্লিজড। মানে এরকম ডাক্তার আমি আসলে বাংলাদেশে অনেক জায়গায় দেখি নাই যে সব সময় একটা রুগীর খোঁজ খবর অপারেশনের পরে প্রতিদিন 2-3 বার সংবাদ নেয়, এরকম ডাক্তার আমি দেখিনি। যাই হোক, ইনসাফ বারাকা এবং ডাক্তার মারুফ স্যারকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।